আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি যে ওয়াচগুলো আপনাদেরকে দেখাবো সবগুলো ওয়াচই আমাদের লিমিটেড স্টক, একেবারে শেষের দিকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টক শেষ হয়ে গেলে আবার রিস্টক করতে অনেক সময় লেগে যায়। ফার্স্টেই যে ওয়াচটা দেখাবো এটার কিন্তু বেশ লাইট একটা ওয়েট অ্যান্ড কালারটা হচ্ছে অ্যাশ কালার, সিলিকন স্ট্র্যাপ। এটার প্রায় দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালারটা, দেন এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা। প্রাইস সেমই, প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। দেন যে ওয়াচটা দেখাবো এটা খুবই ইউনিক একটি কালার, এটা হচ্ছে ডাবল এ গ্রেড। এটার ভেজেলটা হচ্ছে রোটেটেবল। এটারও দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এই কালারটা বেশ ডিফারেন্ট একটা কালার। দেন এটা হচ্ছে রেড কালারটা, প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেটাল বডি অ্যান্ড স্টেপটা হচ্ছে ম্যাশ স্টেপ, ভিতরে সাবডাল সবগুলোই কাজ করবে, টাইমের সাথে ডেটও রয়েছে। দেন যে ওয়াচটা দেখাবো বসের, এটার কিন্তু ব্ল্যাকটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, রেডটাও স্টক একেবারে শেষের দিকে। সো যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে। এটার ডায়ালটাও বেশ চমৎকার, রেড স্টেপ, প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। দেন এটা হচ্ছে ডেনিমটা, এইটার রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ, বাট ডিসকাউন্ট প্রাইসে একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটার সাথে one years machine service warranty পাচ্ছেন। দেন এখন যে কালারগুলো দেখাবো এগুলো হচ্ছে যারা ওয়াচ সম্পর্কে কিছুটা হলেও আইডিয়া রাখেন তারা এগুলো দেখলেই বুঝতে পারতেছেন। এগুলো অরিজিনালগুলো খুব হাই প্রাইস হয়ে থাকে, বাট এগুলো হচ্ছে ডাবল এ গ্রেড। এটার বেশ কয়েকটা কালার, এটা ব্ল্যাক, দেন এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক বেল্টে অ্যাশ ডায়াল, খুবই ডিফারেন্ট কালারটা। দেন এটা হচ্ছে অ্যাশ কালার। এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ। এগুলো হচ্ছে আপনারা one years machine service warranty পাচ্ছেন, একেবারে লাইট ওয়েট। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন, এইগুলোর স্টক একেবারেই কম আমাদের কাছে, এই যে এই যে কয়েকটা কালার দেখতে পাচ্ছেন। সো এগুলো স্টক খুব দ্রুতই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সবরের যে ডিফারেন্ট কালারের ওয়াচটা, এটা এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথে one years machine service warranty পাচ্ছেন অ্যান্ড এটা হচ্ছে স্টোনের যে ওয়াচগুলো আমরা বাইশশো পঞ্চাশ টাকা করে সেল করে থাকছি, বাট এটা আপনারা প্রায় চারটা কালার পেয়ে যাচ্ছেন। এটা গ্রিনে সিলভারটা, অ্যান্ড এটা হচ্ছে গ্রিনের রোজ বডি, রোজ স্টোন যেটা। এটা হচ্ছে ফুল ব্ল্যাক কে সিলভার স্টোন, দেন এটা হচ্ছে রেডে রোজ স্টোন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে অ্যান্ড সবগুলো কালারই অ্যাভেলেবেল। যে ওয়াচটা, যার যে ওয়াচটা স্পেসিফিক পছন্দ হয় ওইটাই স্ক্রিনশট নেবেন, দেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন অথবা আমাদের পেজে আপনারা, বা কেউ যদি চান আমাদের শপ ভিজিট করে পারচেস করতে সরাসরি শপে চলে আসবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।